মেনোরেজিয়া। মেনোরেজিয়া কি? মেনোরেজিয়া হলো যেই সব ব্লিডিংগুলি খুব বেশি ফ্লোতে হয়, বেশি মাত্রায় হয়, অর্থাৎ পিরিয়ড একটা নির্দিষ্ট, অর্থাৎ মাসিকটা একটা প্রতি মাসে একটা নির্দিষ্ট ডেটে হবে এবং একটা নির্দিষ্ট পরিমাণ ব্লিডিং হবে, খুব বেশি না, এবং ব্লিডিংটা সাধারণত বডির ময়লা রক্তগুলি ডিসচার্জে এই মাসিকের সময় পরিষ্কার হয়ে যায় এবং এই সাইকেলটা যদি না হয় মেয়েদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা হয়। তো এই সাইকেলের মধ্যে একটা প্রাপ্তবয়স্ক যাদের বয়স 10 থেকে শুরু করে 10-11 থেকে শুরু করে up to the 48 to 50 এই পর্যন্ত এই মাসিকটা চলে। এবং এখানে কখনো কখনো বিভিন্ন রকম অনিয়ম দেখা যায়, কারো কারো মাসিক ঠিক হয়, কারো কারো মাসিক দেখা যায় ব্লিডিং কম হয়, কারো কারো মাসিকের ব্লিডিং খুব বেশি হয়। হ্যাঁ, এই যদি অতিরিক্ত ব্লিডিং হয় এবং এটার সাথে যদি লং টাইম ব্লিডিংটা কন্টিনিউ করে, তাহলে আমরা এটাকে বলবো মেনোরেজিয়া। মেনোরেজিয়া কি? মেনোরেজিয়া সংক্ষেপ হলো যেই মাসিকটা দীর্ঘদিন ব্যাপী চলে, মানে অনেক দিন লিঙ্গার করে, অর্থাৎ মাসিক সাধারণত 4 থেকে 5 দিন এবং 6 দিনের মধ্যে অনেকেরই ভালো হয়ে যায়। যদি দেখা যায় এই পিরিয়ডটাই, এই মাসিকটাই 7 দিনের জায়গায় বা 6 দিনের জায়গায় এটা 15 দিন 20 দিন ক্যারি করে এবং দেখা যায় খুব বেশি ফ্লো, অতিরিক্ত মাত্রায় রক্তক্ষরণ হয়, তখন আমরা এটাকে বলবো মেনোরেজিয়া। এই মেনোরেজিয়ার কি কি সিমটম? মেনোরেজিয়া অলমোস্ট আগেরগুলোর মতোই, অ্যামোনোরিয়া, মেট্রোজিয়া, মেনোরিয়া, মেনোরেজিয়া অলমোস্ট একই জিনিস। যেমন এগুলি ম্যাক্সিমাম হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়। আমরা প্রথমত হরমোনকে ফোকাস করব এবং এই জিনিসগুলো এর লক্ষণগুলো কি কি? লক্ষণ মূলত দুইটা, যেমন হলো খুব বেশি মাত্রায় ব্লিডিং হবে এবং ব্লিডিংটা কন্টিনিউ থাকবে অনেক দিন, বাট ব্যথা খুব একটা থাকবে না। আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে কোন ধরনের মাসিক এটা। যদি দেখি যে কন্টিনিউ অনেক দিন ব্লিডিং চলে, 15-20 দিন 25 দিন, এবং সেখানে দেখা যায় হেভি ফ্লো, ব্লিডিংয়ের মাত্রা খুব বেশি এবং কখনো কখনো ক্লট ব্লিডিং, অর্থাৎ চাকা চাকা রক্ত যায়, কালো কালো রক্ত যায়, সেটাও কিন্তু মেনোরেজিয়ার মধ্যে পড়ে। তো এই সিমটমগুলি হলে আমরা বুঝবো this is menorrhagia. এবং মেনোরেজিয়া হলে অতিরিক্ত ব্লিডিংয়ের জন্য যে ওষুধগুলো আছে বা হরমোন রিলেটেড যে ওষুধগুলো আছে সেগুলি আমরা বিবেচনা আনবো এবং ট্রিটমেন্টটা করব। এর সাথে সাথে রুগীকে সাপ্লিমেন্ট দেওয়া যদি লাগে, অর্থাৎ তার অতিরিক্ত ব্লিডিংয়ের জন্য যদি শরীরে রক্ত বেশি কমে যায়, প্রয়োজন if necessary আলাদা রক্ত দিতে হয়, তাহলে এক্সট্রা ব্লাড দিতে হবে। তারপরে যদি ব্লাডে কন্ট্রোল যদি এতেও না হয়, তাতে দেখা যায় রেগুলার কিছু তাকে আয়রন ট্যাবলেট খাওয়াতে হবে। অথবা তার যদি দেখা যায় যে ব্লিডিংয়ের রকম, টাটকা ব্লাড গেলে একরকমের ওষুধ, যদি কালো রঙের চাকা চাকা ক্লট ব্লিডিং হয় তাহলে আরেক রকম ওষুধ। এগুলি সব আমরা বিবেচনায় নিয়ে ওষুধ সিলেকশন করে আমরা ভালো চিকিৎসা দিতে পারি এবং হোমিওতে এগুলি খুব ভালো চিকিৎসা হয়। আবার একটা কথা বলে রাখি, এই মাসিকের বা পিরিয়ডের যদি ইরেগুলারিটি যাদের দীর্ঘদিন থাকে এবং যাদের প্রপার ট্রিটমেন্ট না হয় তাদের দেখা যায় ভবিষ্যতে প্রেগনেন্সির ক্ষেত্রে অসুবিধা হয়, প্রেগনেন্সি আসে না, অথবা প্রেগনেন্সি আসলে জরায়ুর ক্ষমতা কমে যায়, তখন দেখা যায় যে অ্যাবর্শন হয়ে যায় বা মিসক্যারেজ হয় ইত্যাদি বিভিন্ন রকম রিস্ক থাকে। এই জন্য এগুলি আর্লি স্টেজে এগুলি চিকিৎসা করা দরকার এবং ভালো চিকিৎসা করা দরকার এবং যেগুলোর সাইড এফেক্ট নাই। তো আজকে এ পর্যন্তই। মেনোরেজিয়া সম্পর্কে আরও কোনো তথ্য যদি আপনারা জানতে চান আমাদের কাছে নক করবেন, আমরা ইনশাল্লাহ আশা করি এগুলো রিপ্লাই দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।